Hello friends, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা হচ্ছে ষষ্ঠীর পরের দিন সকাল। ও দেখো ওরা চলে যাচ্ছে। এটা ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে চা খেলাম, চাটা খেয়ে মার ময়দা মাখা হয়ে গেছে। ওই ওখানে সবাই গল্প করছে, আর আমি যাচ্ছি একটু রূপা রিম্পা সবার বাড়িতে একটু ঘুরতে যাচ্ছি।
আমরা কোলে নাও, কোলে নাও।
ছাগল দেখে?
না না, হ্যাঁ ছাগল দেখে।
সকালবেলা আমাদের লুচি আছে, লুচি মাংস, আচ্ছা তারপরে পান্তা ভাত আছে, মাছ আছে, সব কিছুই আছে, যে যেটা খাবে। এইগুলো খাওয়া দাওয়া হবে এখন আমাদের। সোনাই আসছে, পাপা বসবে, আমি খাবো। সকালে করে আবার মা রান্না করবে দুপুরে, সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। এখন মা সকালের জন্য সব করছে, দুপুরের জন্য সেসব কাটাকাটি করবে। তোমার ফোনটা দিচ্ছ সোনাইকে? ভাতও খাবো দুটো, লুচি খেয়ে নিলাম। বাগানের মধ্যে আমরা এখন আম মাখা খাবো। এই দেখো সব নিয়ে যাচ্ছি সামনে, এখন আম নিয়ে যাচ্ছে। আর ওই দেখো বালতি করে জল দিয়েছে। আর সবাই আমাদের ওখানে চট পেতে বসেছে, আর আমার এখানে এসে ঘামাচি বেরিয়েছে গায়ে। কি গরম বাবা বাবা। চলো আম মাখছি কোথায় দেখাবো, এই দেখো পুরো জঙ্গল সাইডে। কোথায় গেছো? এই এইসব জায়গা আমরা আসেই না ছাতা। সেই বনভোজনের সময় একবার এখানে যাওয়া গেছে শ্রীকোনাদের রূপা, এই রাস্তা দিয়ে।
হুম, ছোট, খুব ছোট আমি তখন।
হ্যাঁ
এই সেই রকম বৃষ্টি এসে দিল।
হ্যাঁ ও তখন তাই হয়। এবার শ্রাবণ মাসে আইবি রূপা, শ্রাবণ মাসে হয় না তেরো তারিখে, শ্রাবণের তেরো।
আমাদের আবার পরে তো শাশুড়ি আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো তারিখে তেরাই হয় আমাদের এখানে। এখানে আমাদের ঝাড় এইটা কি জানি। দেখো দেখো সে কোথা থেকে কোথায় চলে এসছে, কি দারুণ হাওয়া। বাহ বাহ বাহ, এ পিকনিক করলে কি হয়?
তুমি পেছন দিকে সরে যাও, গিয়ে ঘুরে বসো।
দাঁড়া দাঁড়া, এই মানু, এই এই হলুদ গাছ মেরে যুক্তি দিয়েছ কি বলো দিনি?
এখন এলো। দাও না, আমাকে একটা ফোন নেই।
সে তোমার মনটা খারাপ লাগছে,
ও দিদি, একটা ফোন করো না দিদি।
হ্যাঁ তাই তো রিম্পা,
আরে এই দুটো ছাড়িয়ে দিলাম না একেবারে ফুলই।
ওটা ওখানে বসবে বাচ্চারা।
তুই এখানে এসেছিস কেন? এত দূরে এসেছিস?
আরে ওরা এসেছে তো, আমরা তো ওদের পেছন
আমি জানি না,
আরে আজ আমরা এসে কিসের জন্য?
পেছন পরে এসেছি।
ও রীতা আসতে পারলো না।
আমরা আমরা তো আস্তে আস্তে থেকে এখানে, আমরা তো আমরা নিজেরাই জানি না। হুম বাবা আমার পায়ে, হ্যাঁ
আরে আমারও পায়ে লেগেছিল, আমার এই যে এইখানটাতে পড়ে তাড়াতাড়ি আরে যোগ যোগ বড়
রাত্রিবেলা এ পিউর উঠেছিল না প্রথমে, না তোর উঠেছিল?
আমার
যোগটা ধরে।
এই সপ্তাহ ঠিকানায় চলে এসো। না, এটা এটা তোমাদের, ওখানে চলে যাও। এই তুই ফোনটা দে, তোমার ফোনটা দিয়ে দাও তোমার কাছে। আরে ফোনটা দিয়ে দাও, তিনজন আম খাও।
শোনাই না, সবাইকে মারে আমার ছেলেটা।
মেয়ে ভাই হয় না
হ্যাঁ তাই তো,
তুই কি আর বলবো কি তোর একটা ভাই নেই?
আরে বাবা, ও চুল ধরে টানবে, ছেড়ে দেবে।
এবার আমি যখন ভাত ফেলে দেবো তখন বলবা কিছু।
আমাদের দেখলে
বাচ্চার টিম এটা।
ও বাবা, বাবা।
দেখলে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আম মাখা, আম জড়ানো। ওই লাইন দিয়ে দেখো সব আসছে। এটা চান করে দুপুরবেলা খাওয়া দাওয়া। দুপুরে রান্না হয়েছে এই যে মাছিটা তারাও তো মাছের মাথাতে ডাল, পটল চিংড়ি, রুই মাছ, এটা পাবদা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। শসাটা কাটছে মা, ওই যে বসে আরো খেতে বসেছে। সব তুলে দিচ্ছ? ওটা বেগুনি। আরে ভগবান,
তুমি নিয়ে বসো।
হুম
ঠিক আছে।
কিছুটা নিতে এসে। হ্যাঁ আমরা খেয়ে নেবো। কটা বাজে জানো? চারটে বাজে।
হ্যাঁ, খেয়ে তো লাগবে, খেতে লাগবে।
সোনাই কি নিচ্ছিস? তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো সব কিছু খুলে ফেলেছিলাম, কিছু পরে নিয়ে সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর মা কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছে রাত্রেবেলার জন্য, তো সেগুলো নিয়ে চলে যাবো। সোনাই কিন্তু যেতে চাইছে না, সোনাই ভাবছে ও থাকবে।